আজকে Sumitra ghor songsar recipe হচ্ছে মটরশুঁটি নতুন আলু দিয়ে ডালনা। তেল নিয়ে নিচ্ছি সর্ষের তেল, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন তো নতুন আলু উঠেছে আর মটরশুঁটি উঠেছে, এটা বিয়ে বাড়ির স্টাইলে রান্না করব। ভাজা হয়ে গেছে, এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট একটু ভেজে নেবো, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। তরকারি নিয়মই হচ্ছে যত ভাজবে যত কষবে তরকারি ভালো লাগবে। একটু সময় করে রান্না করতে হবে, কিন্তু ভালো ভালো রান্না করা যায়। গোটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিলাম। এক চামচি নুন দিয়ে দিচ্ছি, এক চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি। এতে আমি কোনো আদা ফাদা ব্যবহার করব না, একদম সাদা তরকারি। রুটি, লুচি, পরোটা, এখন মটরশুঁটির কচুরি দিয়ে খেতে পারবেন, মুড়ি দিয়েও খেতে পারবে। এটা নেড়ে গেছে, এবার আমি এখানে জল দিয়ে দেবো। একটু বেশি করে জল না দিলে নতুন আলু তো একটু সেদ্ধ হতে দেরি হবে। এবার আমি এখানে চাপা দিয়ে রাখবো, মিনিট পনেরো মিনিট চাপা দিয়ে রাখবো।
A few moments later.
বন্ধুরা, আমার গাছে ধনে পাতা টবেতে বসিয়েছি, আমি এই আলু ছেঁচকিতে দেবো বলে গাছ থেকে তুলে নিচ্ছি। এখান থেকেই আমি তুলে তুলে রান্নাতেও দিচ্ছি। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, একটু ঘেঁটে দেবো। ঘেঁটে দিলে আলুগুলো বেশ কাদা কাদা লাগবে। দিয়ে দিচ্ছি, গ্যাসটা আমি নিভিয়ে দিচ্ছি। আমার কিন্তু তরকারিটা রেডি।